প্রতি নিঃশ্বাসে নাম।
যে সিনের কারণে বরবাদ সিনেমা এত জনপ্রিয়তা পেয়েছে দর্শক মহলে, এ যেন এক ভিন্ন শাকিব খানকেই বড় পর্দায় উপস্থাপন করেছেন তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয়। দীর্ঘ ক্যারিয়ারে শাকিব খানকে আমরা নানান রূপে দেখেছি, রোমান্টিক হিরো, অ্যাকশন হিরো, পারিবারিক গল্পের নায়ক, কিন্তু বরবাদে শাকিব খান একেবারেই আলাদা।
প্রতি নিঃশ্বাসে নাম।
এমন ভায়োলেন্ট রূপে তাকে আগে কখনো কোনো সিনেমায় দেখা যায়নি। বরবাদ সিনেমায় শাকিব খানের উপস্থিতি এক কথায় বিস্ফোরক। চরিত্রের ভেতরে ঢুকে যাওয়ার যে অভ্যাস, সেটাই যেন দিন দিন আরও গভীর হয়েছে তার। বরবাদ সিনেমা দিয়ে নিজেকে আরও এক ধাপ উপরে তুলে ধরেছেন মেগাস্টার শাকিব খান। শুধুই তারকার তকমা নয়, একজন পরিপূর্ণ অভিনেতা হিসেবেও তিনি নিজেকে নতুনভাবে প্রতিষ্ঠিত করেছেন। বক্স অফিসে বরবাদের সাফল্য তা সহজে থামার নয়। দর্শকদের উত্তেজনা, হলে ভিড় এবং সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় সবকিছুই বলছে শাকিব খান এখনও দেশের বিনোদন জগতের প্রধান চালিকা শক্তি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও বরবাদ সিনেমাটি দেখেননি, আপনাদের নিকটস্থ প্রেক্ষাগৃহে গিয়ে বরবাদ সিনেমাটি দেখুন। বরবাদ সিনেমাটি দেখে সিনেমা হল থেকে বের হয়ে বলতে বাধ্য হবেন, তেলেগু তামিল সিনেমাকে হার মানিয়ে দিয়েছে বরবাদ সিনেমাটি।